তোর এত বড় সাহস, তুই আমার উপরে পানি ফালাই দিছিস? হ্যাঁ, এই তোর না বলছি আমি চা নিয়ে আসতে, তুই পানি নিয়ে আসছিস কেন?
ভাবি, আমার অনেক ব্যথা হইতেছিল, তাই আমি চা বানাতে পারি নাই ভাবি।
ব্যথা করতেছে? তাহলে চা কে বানাবে, তুই নাকি আমি?
আরে আপু, তুমি ওরে দিয়ে কাজ করাও কেন? তুমি ওরে রুমের ভিতরে বন্ধ করে রাখো, খাবার পানি কিছু দিও না, তখন সে বুঝতে পারবে কত ধানে কত চাল।
তুই ঠিকই করছিস ভাই, ওরে একদিন একটা রুমের মধ্যে বন্দি করে রাখবো, খাবার পানি কিচ্ছু দিতাম না, তখন তার মাথার ভিতরে ঠিকই আকল জ্ঞান আসবো। এই শোন, তোর ভাই কল দিছে, একটা কথা বলবি না, একদম চুপচাপ থাকবি। হ্যাঁ হ্যালো।
হ্যাঁ, সবাই ভালো আছে? সব ঠিকঠাক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই আছে।
পাখির কি অবস্থা?
ও তোমার বোন? আরে তোমার বোনরে তো আমি খুব আদর যত্ন করতেছি। হ্যাঁ
শোনো, ও তো অসুস্থ, ওর একটু দেখে শোনা রাখো।
আর তোমার বোন মানেই তো আমার বোন, আমি কি ওরে ননদের মতো দেখি? আমি তো ওরে আমার বোনের মতো দেখি। আরে তুমি ওরে নিয়ে কোনো টেনশন করো না, ওরে আমি খুব আদর যত্নে রাখছি, বুঝছো? আরে ওর খেয়াল, ওর তো দেখাশোনা আমি খুব সুন্দরভাবে করতেছি, যা তুমি কল্পনাও করতে পারবা না ওকে আমি কত সুন্দরভাবে আদর যত্নে রাখছি।
হ্যাঁ আমি জানি তোমার বোনের মতন তুমি দেখো ওকে, তারপরও বললাম। আচ্ছা ঠিক আছে, তা রেখে দে। হ্যাঁ
এই যা, চা বানিয়ে নিয়ে আয়, যা।
কোথায় যাবে?
আরে তুমি?
হ্যাঁ আমি। এই তোমার সেবা যত্ন, তাই না? আমার বোনকে তোমার কাছে রেখে গেছি ওকে একটু খোঁজখবর নেওয়ার জন্য, আর তুমি ওকে কি করছো? ওর মুখে এত দাগ কেন? হ্যাঁ, ওর চোখের নিচে দাগ কেন? কি কি হচ্ছে এখানে?
আরে তুমি ভুল বোঝো না, ওর কাপড় ধুতে গিয়ে গরম পানি ঢালতে নিয়ে ওর নাকে মুখে গেছে।
ঠিক থাকো, আর কত মিথ্যা কথা বলবা? আমি তো সব দেখছি, আমার কাছে সব কিছুর প্রমাণ আছে, তুমি কি কি করছো আমার বোনের সাথে। আর ওরে দিয়ে তুমি কেন কাজ করাবা? তোমাকে যে আমি প্রতি মাসে এতগুলো করে টাকা পাঠাই, সেই টাকা তুমি কি করো? হ্যাঁ, ওরে দিয়ে তো কাজ করানোর কোনো কথা ছিল না তোমার।
আরে কি বলতেছো তুমি এগুলা? আর তুমি তোমার বোনের জন্য আমার গায়ে হাত তুললা?
আবারও মিথ্যা কথা বলতেছো? আরে তোমাকে তো হাত তুলছি তোমার মিথ্যা কথার জন্য, বোনের জন্য না। বোনের জন্য তো অন্য কিছু হবে। এই দেখো, এই দেখো, এগুলো কি? আর কোনো প্রমাণ দেখাইতে হবে তোমাকে? হ্যাঁ, আমি তোমার সাথে আর সংসার করতে চাই না। তোমার মন মানসিকতা অনেক খারাপ হয়ে গেছে। তুমি আমার বাসা থেকে বের হয়ে যাবা, আর তোমার ভাইকে সব বাসা থেকে বের করে নিয়ে যাবা, আর নাহলে এখন কিন্তু পুলিশ ডেকে তোমাদের থানায় দিয়ে দেবো।
প্লিজ এমন করো না, আমি যাব না, প্লিজ প্লিজ এমন করো না।
আচ্ছা, আর একটা কথা তুমি বলবা না, তুমি যদি থানায় যাইতে না চাও তাহলে তোমার ভাইকে নিয়ে তুমি এখন বাসা থেকে বের হয়ে যাও। যাও, তোমার সাথে আর কোনো সম্পর্ক নেই আমার। এই সর, ওদিকে যা, যাও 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 যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও, যা, বের হয়ে যা।